আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মোসাম্মদ তাসলিমা আক্তার আবার চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব লইট্টা শুটকি দিয়ে করলা আলুর চচ্চড়ি। চচ্চড়ি রান্না করাটা খুবই সহজ, কিন্তু শুটকিটা ভালোভাবে পরিষ্কার করা, প্রসেস করাটাই একটু কঠিন। এখানে আমি লইট্টা শুটকি নিয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি সাইজ মতো। কেটে নেওয়ার পর সরিষার তেল দিয়ে সামান্য ভেজে গরম পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চচ্চড়ি মাখানোর পালা। এর জন্য আমি করলা আলুগুলো ভালোভাবে কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। চচ্চড়িতে পেঁয়াজ বেশি দিলে স্বাদ বেশি হয়, ওই জন্য আমি একটু পেঁয়াজ বেশি করে কেটে নিয়েছি। এরপর দিব কাঁচামরিচের ফালি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। আমি 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরপর দিব 1 চা চামচ জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। অনেকক্ষণ ধরে মাখাবো, প্রায় 1 থেকে 2 মিনিট। সব কিছু চেপে চেপে ভালোভাবে মেখে নেব, যাতে কোনো মশলা আলাদা না থাকে, সব মশলাই যেন তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। মনে রাখবেন, চচ্চড়ির স্বাদ কিন্তু হাতে মাখানোর মধ্যে। আপনারা যেমন মাখাবেন তেমনই স্বাদ বেশি হবে, আবার কম হবে। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা শুটকি মাছ। শুটকি মাছ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ মেখে নেব। শুটকি মাছ দেওয়ার পরে কিন্তু জোরে জোরে মেখে নেওয়া যাবে না, কারণ শুটকি মাছগুলো ভেঙে যাবে। সামান্য কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি পানি দিয়ে দেওয়ার পর লেগে থাকা তরকারিগুলো ভালোভাবে সমান করে দিব, যাতে সব কিছু ভালোভাবে সমান হয়ে থাকে। দেখুন দেখতে কি লোভনীয় লাগছে। এখন চুলাতে দিয়ে দিব। চুলাতে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হাই স্পিডে রান্না করে নিব। যখন পানি আর তরকারিগুলো সমান সমান হবে তখন
চুলার জাল মিডিয়ামে দিয়ে রান্না করব।
আস্তে আস্তে দেখবেন ঝোল একবারে শুকিয়ে গিয়েছে, নিচে একটু লেগে লেগে আসছে, এই তো আমার চচ্চড়ি রান্না করা শেষ।
তখন নামিয়ে নেব।
দেখুন দেখতে কি লোভনীয় লাগছে, খেতেও অনেক সুস্বাদু, আলহামদুলিল্লাহ। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করতে ভুলবেন না, আর ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।